তো আজ চলে এসেছি একটা ধর্মীয় অনুষ্ঠানে। তো মহাপ্রভু আমাদেরকে এখানে আমন্ত্রণ করেছিলেন। তো মহাপ্রভু, আপনার নামটা একটু বলুন।
হরে কৃষ্ণ। পাতিপুকুর রথযাত্রা 2025। আমি কৃষ্ণদাস চরিত প্রভু। আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাতিপুকুর রথযাত্রা আয়োজন করা হয়েছে। প্রায় 9 দিন ব্যাপী আমাদের এখানে অনেক ধর্মানুষ্ঠান এবং অনেক সেবামূলক কর্মকাণ্ড হয়। তো আমি আহ্বান করেছিলাম, আমাদের যিনি দাদা আছেন, আমি ডেকেছিলাম তাকে কিছু সেবামূলক কাজে করার জন্য। তিনি সর্বদা আমাদের পাশে থাকেন। বিভিন্ন সময় আমরা এই সংগঠনের মাধ্যমে অনেক হেল্প বা অনেক রকমের সমাজের উন্নয়নমূলক এবং কিছু দুস্থ ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াতে পারি। তো আমি এই জন্য তাকে ডেকেছিলাম এবং তিনি এসেছেন। আমার খুব ভালো লাগছে। জগন্নাথের এই সভায়, জগন্নাথ হচ্ছে অনাথের নাথ, জগন্নাথ হচ্ছে সকলের প্রভু। সেই প্রভু, সেই মহাপ্রভুর আসরে আজকে আমরা আসতে পেরেছি। আমাদের সঙ্গে দাদারা রয়েছেন, দাদা ভাই এসেছেন এবং উনি আমাদের এই যে মাতাজি, আমাদের অঞ্চলেরই মাতাজি, তো ওনার পাশে দাঁড়াবেন। এটা আমাদের আজকে খুব আনন্দ লাগছে। এই ধর্মের মাধ্যমে, এই সমাজসমূহ কাজের মাধ্যমে আমরা অনেকের পাশে দাঁড়াতে পারি। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পাওয়া। আর আমাদের এই অনুষ্ঠানগুলো তখনই সার্থক হয় যখন আমরা এইভাবে আমাদের দাদা ভাইদের পাশে পাই। তো আমি অসংখ্য ধন্যবাদ করব, এইভাবেই তিনি যেন আমাদের সংস্থার পাশে থাকেন, আমাদের বিভিন্ন সেবায় তিনি যুক্ত থাকেন, সারা বছর তিনি থাকেন আর করেও যান। আমরা অসংখ্য ধন্যবাদ তাকে দেবো, তিনি এইভাবে আমাদের পাশে যেন থাকেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং অনেক প্রণাম জানাই। এবং আমি এখানে আসতে পেরেছি, এখানে যে আসতে পেরেছি, এই কাজটা করতে পারছি, সেটা একমাত্র ঈশ্বরের একটা আশীর্বাদ না থাকলে আমি কখনোই আসতে পারতাম না এই ধর্মীয় জায়গায়। আজ মানে জগন্নাথ দেবের রথ, মানে কাল রথ গেছে, আজ এইখানে অনুষ্ঠানে আমি যে এই মানুষগুলোর পাশে আসতে পেরেছি, সেটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। তো আমি একটু ওনাদের মুখে শুনি, ওনাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা একটু ওনাদের মুখে আমি শুনবো। তো আচ্ছা দিদি, আপনার নামটা একটু বলুন।
তোমার নাম Mangala Singh.
Mangala Singh Shri.
C C C C.
আচ্ছা, আর এই তিনটে আপনার ছেলে?
হ্যাঁ।
ওদের বয়স কিরকম একটু বলুন।
বলতে পারবি?
তোমার বয়স কত? 13 বছর। জোরে বলবা।
আরে 3.5 বছর, ছোট।
এ 3.5 বছর, ছোট। আর পিছনে যে আছে তার বয়স কত?
6।
6 বছর। তো এবার আপনার সমস্যাটা বলুন, আপনার কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে এই যে আমার 3টে বাচ্চা, আমি লোকের বাড়িতে কাজ করে খাই, এটাই সমস্যা। আমার তো ঘর ভেঙে পড়ে আছে, বুঝেছেন? ঘর বাড়িও ভেঙে গেছে।
মানে আপনার সংসার চলে কিভাবে, কি করেন?
এই তো কাজ করে খাই, লোকের বাড়ি কাজ করি আর ছেলেদের সংসার চালাই।
মানে আপনি লোকের বাড়িতে কাজ করেন, তারপরে এই তিনটে ছেলে, আপনার হাজবেন্ড
মারা গেছে।
আর আপনার মানে পরিবারে আর কেউ আছে আপনাকে সাহায্য করার জন্য?
না না, শাশুড়িও ছিল, শাশুড়িও মারা গেছে।
মানে এখন আপনি এই তিনটে বাচ্চাকে নিয়ে একা এদেরকে মানে চালাচ্ছেন, মানে আপনি লোকের বাড়িতে কাজ করছেন, মানে উনি লোকের বাড়িতে কাজ করছে, যেটুকু অর্থ পায়, এই তিনটে ছেলে, একটা 13, একটা 6, একটা 3.5 বছর, বুঝতে পারছেন এই তিনটে ছেলেকে মানুষ করা কতটা কতটা কষ্টকর।
হ্যাঁ। হ্যাঁ।
একটা মা সেই জানে একমাত্র যে এই তিনটে বাচ্চার খাবার, তাদের স্কুলে পড়া, তাদের পিছনে যে খরচা, সেই খরচাটা করার জন্য যে মানে যে অর্থ দরকার, সেই অর্থটা জোগাড় করা কতটা প্রেশার, সেটা একমাত্র সেই মা জানে। তো যাই হোক, আমি এইখানে মহাপ্রভুর আমাকে ডেকেছিলেন, এই ধর্মীয় অনুষ্ঠানে আমি আসতে পেরেছি। তো যাক, যখন এসেছি তখন ওনার জন্য কিছুটা আমি অন্তত করে যেতে পারি, তো সেই জন্যই। আচ্ছা, আপনাকে যদি আমি কোনো রকম সাহায্য করি, তো আপনি সেই সাহায্যটা কি নেবেন?
হ্যাঁ নেবো, দিলে নেবো।
ঠিক আছে, তাহলে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি বাজার থেকে গিয়ে আপনার জন্য যা যা লাগে সেই সব জিনিসগুলো কিনে নিয়ে আসছি। মুদিখানার যা যা দরকার ছিল সেগুলো আমি নিয়ে নিলাম। ডাল নেওয়া হয়ে গেল, 2 কিলো মুসুর ডাল। আর আমাদের আটা নিলাম 5 কিলো। আচ্ছা, টোটাল মিলিয়ে আমাদের কত হয়েছে তুমি একটু আমাদেরকে বলো।
1550।
1550। 1550। ঠিক আছে। তো আমি বাজার করে ওনাদের জন্য যতটা আমার সামর্থ্য ছিল, আমি যতটা পেরেছি, আমি এই বাজারগুলো ওনাদের জন্য করে নিয়ে এসেছি। এখানে চায়ের পাতা, চিনি, মানে বড়ি, আলু থেকে শুরু করে ডাল, মুসুর ডাল, এখানে আটা আছে 5 কিলো, 26 কিলো চাল আছে, একটা সোয়াবিনের প্যাকেট আছে, টাইড আছে, আচ্ছা ঘি আর মশলাপাতি, সাবান, যা যা যাবতীয় লাগে আমি সব মোটামুটি নিয়ে এসেছি ওনাদের জন্য। তো আপনি বলুন যে আপনি খুশি হয়েছেন এটাগুলো দেওয়ার?
হ্যাঁ খুশি হয়েছে। হ্যাঁ খুশি হয়েছে।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
এবার মোটামুটি ধরুন এগুলো আপনার দিন 15 চলে যাবে, ঠিক আছে। এরপর যখন আপনার মনে হবে যে দরকার আছে, তখন এই মহাপ্রভুকে বললে আমি আবার আসবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা।
বুঝতে পারলেন? আচ্ছা, আপনারা তো সবাই দেখলেন। আচ্ছা, শাড়িটা বার করো। আর একটা জিনিস, এই বাচ্চাদের জন্য আমি জানতাম না, সেই জন্য আমি আনতে পারিনি, কিন্তু ওনার জন্য আমি জানতে পেরে আগে প্রথম ওনার জন্য একটা শাড়ি আমি নিয়ে এসেছি।
দাঁড়াও।
এ নিন এই শাড়িটা, আপনি ধরুন একটু, শাড়িটাকে খুলুন, এমন হয় যেন সবাই দেখতে পায়। এই শাড়িটা ওনাকে দিলাম, একটা কাঁধে দিয়ে দিন। শাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো এইটুকু আমি দিয়ে গেলাম আপনাকে আমার পক্ষ থেকে। এবং আশেপাশে যারা আছেন তারা কি খুশি হয়েছেন? দিদি আপনি একটু বলুন। তো এবার বলুন, আপনারা সবাই এখানে যারা আছেন প্রতিবেশী, তো ওনার পাশে আমি যে এসে এতটুকু যতটুকু পেরেছি আমি করে গেলাম।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি।
এই ধর্মীয় একটা অনুষ্ঠান যেখানে অনেকে আছেন, অনেকে ছিলেন, এই প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে, শেষ হওয়ার মুহূর্তে মহাপ্রভু এখানে আছেন, আর আমাদের জগন্নাথ দেব মহাপ্রভু ভিতরে এখন যাই হোক তার সেবা চলছে। তো এবার আপনারা বলুন, খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমরা তো অবশ্যই খুশি হয়েছি, কারণ এরকম একটা মানুষের পাশে আপনারা এসে দাঁড়িয়েছেন, এত উপকার করেছেন। হ্যাঁ, একটা অসহায় মানুষ যা তিনটে বাচ্চা নিয়ে পরের বাড়িতে কাজ করে তার রোজগার চালায়, তার বাচ্চাদের মানুষ করছে, সেখানে আপনাদের মতন মানুষ এসে এইভাবে দাঁড়িয়েছে, এত কিছু দিয়ে তাকে হেল্প করেছে, আমরা অবশ্যই খুশি। আমরা খুব আনন্দও পেয়েছি। আশা করি আপনারা এইরকম প্রত্যেকটা মানুষের পাশে এসে দাঁড়াবেন, তাদের উপকার করবেন।
অবশ্যই
হ্যাঁ, আমরা অবশ্যই খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি।
আমি চেষ্টা করব, মানে আপনাদের আশীর্বাদ আর ভগবান ঠাকুরের আশীর্বাদ আমার সঙ্গে থাকুক, এইটুকু যদি থাকে
একদম
তো এসব মানুষের আশীর্বাদ সবসময়ই থাকে, আর ভগবান কিন্তু মানুষের মনেতেই থাকে।
তাহলে আমি।
ভগবান ভগবান যেগুলো চোখে দেখি সেইগুলোই ভগবান।
আপনাদের মতন মানুষ এসেই এই সমস্ত মানুষের উপরে উপকার করে।
তাই তো।
তো এবার আমি মহাপ্রভুকে একটু জিজ্ঞেস করি যে উনি আমাকে ডেকেছিলেন এখানে, তো আমি ওনাকে বলেছিলাম আমি আসবো। তো যতটা আমি পেরেছি মহাপ্রভু আমার থেকে, আমার যতটুকু ক্ষমতা ছিল, যতটুকু সামর্থ্য ছিল, আমি ওনাদের দিয়ে গেলাম। আমি ওই বাচ্চার তিনটের খবর জানতাম না, এই জন্য তাদের জামা কাপড় আমি আনতে পারিনি। তবে আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, এই তিনটে বাচ্চার জামা কাপড় আমি তার বাড়িতে পৌঁছে দেবো।
হরি বল, হরি বল।
আর আপনি বলুন যে আমি এই যে দিয়ে গেলাম এই জিনিসগুলো, আপনি খুশি হয়েছেন কি?
অবশ্যই আপনি সারা বছর মানুষের পাশে থাকেন, মানুষের জন্য করেন। আমি ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করব সুস্থ শরীরে আপনি এইরকম একটা সুন্দর মানসিকতা দিয়ে মানুষের পাশে দাঁড়ান। শুধু ধার্মিক ক্ষেত্রে নয়, বিভিন্ন সময় আপনি বিভিন্ন রকম সমাজ সেবা করে থাকেন। আমরা জগন্নাথের কাছে প্রার্থনা করব প্রভু জগন্নাথ আপনাকে অনেক অনেক সুস্থ রাখুক এবং এরকম মনোভাব আরো বৃদ্ধি করুক, আপনি যেন অনেক মানুষের উপকার করতে পারেন। আমার আজকে সত্যি খুব আনন্দ লাগছে যে এই রকম মানুষগুলো আমাদের সঙ্গে রয়েছেন এবং আমরা সবাই একসাথে আসুন, চলুন আমরা একটা সুন্দর পৃথিবী তৈরি করুন যেখানে মানুষ মানুষের পাশে থাকে।
অবশ্যই।
হরি বল।
আপনাদেরকেও বলি যে যারা আমার ভিডিওটা দেখবেন, এই মানুষগুলোর জন্য ভিডিওগুলো একটু শেয়ার করবেন বেশি করে, আমি কোনো সাহায্য চাইছি না, শুধু আপনারা ভিডিও দেখে একটু শেয়ার করবেন যাতে এই মানুষগুলোর যে অবস্থা সেগুলো সবাই জানতে পারে। এবং যদি আপনাদের মনে হয় কখনো যে এই মানুষগুলো পাশে থাকবেন, তাহলে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করবেন। আমার কোনো মানে আপনার কল করলেই আমাকে আপনারা এই মানুষগুলোর খবর দিতে পারবেন এবং আমি সেখানে গিয়ে সেই মানুষগুলোর জন্য যতটা করার আমি করে আসবো। আর আমার মানে ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে একটু বেশি করে শেয়ার করবেন। মহাপ্রভু আপনাকে যারা যারা আছেন এখানে একটু সবাই আমাকে আশীর্বাদ করুন যাতে আমি এই কাজ আগামী দিনে আমার কোনো কিছু দরকার নেই, শুধু মানুষের পাশে যাতে থাকতে পারি। এই মহাপ্রভুর সামনে আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনে আমি এই অসহায় মানুষের পাশে আমার শেষ জীবন অবধি এই কাজ করে যাব। আমি আপনারা একটু আশীর্বাদ করুন আমাকে, যাতে আগামী দিনে আমি এই কাজটা করতে পারি।
আমি শুধু একটা কথা বলবো যে রাজনীতি বলুন, ধর্মনীতি বলুন, সবই মানুষের জন্য, মানুষের সেবার, মানুষের উন্নতির জন্য, কল্যাণের জন্য।
হ্যাঁ বলুন।
তো আপনি সেটা করছেন, তো এটা ভালো লাগছে। আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে সেটা করুন। আমি সবাইকে অনুরোধ করব ওনাকে সাপোর্ট করুন, ওনার পাশে থাকুন এবং আপনারাও এটা দেখে উৎসাহিত হয়ে আরও অংশগ্রহণ করুন, এরকম সমাজমূলক সেবায় মানুষের পাশে থাকার চেষ্টা করুন। জয় জগন্নাথ, পাতিপুকুর রথযাত্রা কি জয়।
জয় জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আজকে রাতে এসেছিলাম এই প্রোগ্রামটা করতে, তো আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।